আয় বিশ্বে বিশ্বে বিশ্বে। 120, জালিবেন 120।
মাত্র 120 টাকায় বিক্রি হচ্ছে নান্দনিক সব ডিজাইনের টার্কিশ প্লেট, বাটি ও মগ। প্রথমবারের মতো ঢাকায় অনুষ্ঠিত হওয়া এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৪-এ চলছে দারুণ সব অফার। বিশেষ করে ঘর গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর চলছে ধামাকা সব ডিসকাউন্ট। এরকম লোভনীয় অফারে প্রয়োজনীয় পণ্যটি কিনতে এসব স্টলের সামনে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
120, জালিবেন 120, আরে 120, বিশ্বে বিশ্বে।
বিক্রেতার এমন গলা ফাটানো ডাকে ক্রেতা সাড়া দিয়ে পকেট থেকে ২০ বের করলেই মিলে যাবে দারুণ সব পণ্য।
আয় বিশ্বে বিশ্বে বিশ্বে। আয় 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 পাখি ধরা দে ধরা দে।
এই স্টলে আসলে আপনি পেয়ে যাবেন সুন্দর সুন্দর ডিজাইনের সিরামিক্সের হরেক রকমের প্লেট, হাফ প্লেট, মগ, বাটি, গ্লাস থেকে শুরু করে নান্দনিক সব ডিজাইনের দারুণ দারুণ সব প্রোডাক্ট। এই স্টল ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে কোয়ালিটিফুল মনে হয়েছে এবং আমিও বেশ কয়েকটা প্রোডাক্ট কিনলাম বাসার জন্য। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে প্রোডাক্টটাই কিনেন প্রতি পিস 120 টাকা করে।
এগুলো পিস 120।
প্রতিটা স্টলের সামনে এভাবেই চলছে ক্রেতাদেরকে আকৃষ্ট করার জন্য বিক্রেতাদের হাঁক ডাক। এই স্টলে স্টিলের তৈজসপত্র বিক্রি হচ্ছে যে কোনো পিস 120 টাকা করে। ঘরের প্রয়োজনীয় যে কোনো তৈজসপত্রই আপনি এখান থেকে কিনতে পারবেন। যেহেতু ডিসকাউন্ট প্রাইসে বিক্রি হচ্ছে সে কারণে কোয়ালিটি একদম টপ লেভেলের না, তবে ঘর গৃহস্থালির যে কোনো লাইট কাজে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। কাঁচ স্টিলের পর এখন আমরা চলে এলাম প্লাস্টিক পণ্যের স্টলে। এখানে যে কোনো ধরনের ওয়াটার পট কিনতে পারবেন 100 টাকা করে। ছোটদের বড়দের বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ওয়াটার পট আছে। প্লাস্টিকের এই পণ্যগুলো কেনার পূর্বে অবশ্যই সতর্ক থাকতে হবে এই পণ্যগুলো ফুড গ্রেডেড প্লাস্টিক দিয়ে তৈরি কিনা। যেহেতু এমনিতেই প্লাস্টিক আমাদের জন্য ক্ষতিকর, তার উপর সেটা যদি ফুড গ্রেডেড প্লাস্টিক দিয়ে তৈরি না হয় তাহলে স্বাস্থ্য ঝুঁকি থেকে যায়।
জানিবেন 130, 130, খালি লন, খালি লন, 130 লন, 130।
এখানে আবার বিক্রি হচ্ছে মেলামাইনের তৈজসপত্র। এগুলো বিক্রি হচ্ছে প্রতি পিস 100 টাকা ও 130 টাকা করে। বন্ধুরা, মেলা মানেই হচ্ছে প্রতিটা কর্নারে কর্নারে আকর্ষণে ভরপুর। এই মেলায় হাঁটতে হাঁটতে হঠাৎ এই স্টলে চোখ পড়ে গেল। এখানে প্লাস্টিকের তৈরি নান্দনিক সব ডিজাইনের সুন্দর সুন্দর প্লেট, ট্রে, তারপর মশলাদানি দেখতে পেলাম। এগুলো বিক্রি হচ্ছে, যেমন এই মশলাদানিটা বিক্রি হচ্ছে 700 টাকা করে, তারপর প্রতি পিস প্লেট বিক্রি হচ্ছে 300 টাকা, এই ট্রে বিক্রি হচ্ছে 400 টাকা। এরকম বিভিন্ন দামে আপনি এখান থেকে পণ্য কিনতে পারবেন। আবার এই স্টলটাতে দেখেন, এখানে মনে হয় 50 থেকে 60 রকমের পণ্য আপনি কিনতে পারবেন প্রতি পিস 120 টাকা করে। আপনার এখানে কোনটার প্রাইস কিরকম? যেমন এটা সিঙ্গেল পিস কত?
এগুলো পার পিস 130 টাকা করে। এখান থেকে যে কোনো 130 টাকা পার পিস।
তারপর এগুলো 6 পিস কত?
এটা 6 পিস নিলে একদম 450 টাকা।
তারপর এই পাশে আসেন, এই যে এগুলো,
এটা হচ্ছে 2200 টাকা।
এটা 2200।
2200 টাকা থাই পান্দারে থাইল্যান্ড।
আর এটা
এটা পড়বে আপনার 2400 টাকা।
এই টিফিন ক্যারিয়ার
1050 টাকা।
হটপট কত করে?
আপনার এটা মিল্টন একটা ইন্ডিয়ান সেট 1400 টাকা।
তিনটা।
তিনটা সেট। সেটটা 550,
এটা কত এই সেটটা?
2200 টাকা।
চামচ সেটগুলো কত করে এই গোল্ডেন কালারের?
এটা আপনার পড়বে 450 টাকা সেট।
কয় পিস? মেলা মানে যে শুধু কম দামি পণ্য তা কিন্তু নয়। এখানে এমন এমন কিছু স্টল অংশগ্রহণ করে যেখানে আপনি খুব এক্সক্লুসিভ কিছু কালেকশান দেখতে পারবেন এবং যেগুলোর দামও খুব এক্সপেন্সিভ থাকে। যেমন এই দোকানটাতে এত সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের জিনিস দেখলাম যেগুলো খুবই এক্সপেন্সিভ। এই যে উপরের যেই ওয়াটার ডিসপেন্সারটা দেখা যাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা। এটাতে শুধু আপনি পানি রেখে খেতে পারবেন, এটা কোনো ফিল্টার না। তো এদের এই দোকানে খুবই এক্সক্লুসিভ কালেকশানের অনেকগুলো ডিজাইনের তৈজসপত্র দেখলাম। এই যে কাঁচের এই বাটিটা প্রতি পিস 800 টাকা করে। তারপর আরও সুন্দর সুন্দর সিরামিক্সের অনেকগুলো প্লেট, বাটি, তারপর অনেক বিভিন্ন ধরনের শোপিস, অনেক এক্সক্লুসিভ কালেকশান আছে এখানে। এই স্টলটাতে এত সুন্দর সুন্দর ইউনিক ও এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাবেন যেগুলো দেখে আপনি চোখ সরাতে পারবেন না। প্রত্যেকটা জিনিস খুবই চমৎকার।
এটা না, আন্টি, এটার প্লেট নেই।
এই প্লেট নাই এই আর প্লেট তো নাই বরিশালের নাকি।
ঘরের ওয়ালের শোভা বৃদ্ধির জন্য এই স্টলটাতে এরকম দারুণ সব চিত্রকর্ম দেখতে পেলাম। এগুলোর এক একটা প্রাইস ছিল ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার মধ্যে।
এগুলো কত করে?
বন্ধুরা, মেলা মানেই হচ্ছে বাহারি সব বৈচিত্র্যময় পণ্যের সমাহার। মেলা মানেই হচ্ছে প্রয়োজন মেটানোর জায়গা এবং মেলা মানেই হচ্ছে আনন্দ ও বিনোদনের জায়গা। তো এবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসে দারুণ দারুণ কিছু স্টল দেখলাম, ভালো ভালো কিছু পণ্য দেখলাম। তো যারা যারা এই মেলায় এখন পর্যন্ত গিয়েছেন, আপনাদের কার কেমন অভিজ্ঞতা হয়েছে, কে কেমন ধরনের পণ্য কিনেছেন, আপনাদের অভিজ্ঞতাটা কমেন্টসে অবশ্যই শেয়ার করবেন। কেউ যদি কোনো ধরনের অপ্রীতিকর বা বাজে কোনো অভিজ্ঞতার সম্মুখীন হন কোনো দোকানদার বা কোনো স্টল মালিকের দ্বারা, সেটাও কমেন্টসে শেয়ার করবেন, যেন আমাদের অন্যান্য ভিউয়ার্সরা এ ব্যাপারে সতর্ক থাকতে পারেন। বন্ধুরা, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৪ থেকে আজকের মতো বিদায় নিলাম। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে, আপনাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এছাড়া আপনারা যারা যারা মেলা ভিজিট করেছেন, আপনাদের কার কেমন এক্সপিরিয়েন্স হয়েছে বা আমার কাছ থেকে যদি আপনাদের কোনো ইনফরমেশান জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে শেয়ার করবেন। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ব্লগ আপলোড করেছি, যেখানে আপনি পাকিস্তানি এবং ইন্ডিয়ান পণ্য সম্পর্কে ধারণা পাবেন এবং এইগুলা কী কী ধরনের পণ্য পাবেন, কীরকম দাম, সব কিছুই দেখতে হলে আমার আগের ব্লগটা চেক করবেন, তাহলে আপনারা একটা ডিটেলসে একটা ধারণা পেয়ে যাবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Is this collection Pakistani or Indian?
Indian.
One piece kameez নাই?
One piece.